সম্মানিত দর্শকবৃন্দ, Sunmoon Online School আজকের টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজ আমরা আলোচনা করব ইনসার্ট মেনু এর আন্ডারে থাকা মিডিয়া সাব মেনু এর অন্তর্গত Audio tools নিয়ে। সম্মানিত দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমরা পার্ট 10-এ স্যাম্পল টুলস নিয়ে আলোচনা করেছি। আপনারা যারা টিউটোরিয়ালটি যথাসময়ে দেখতে পারেননি, আপনাদের জন্য উপরের আই বাটনে লিঙ্কটি দেওয়া আছে, চাইলে সেখানে ক্লিক করে টিউটোরিয়ালটি দেখে নিতে পারেন। তো চলেন এবার আমরা টিউটোরিয়ালটি শুরু করি। আজ আমরা আলোচনা করব ইনসার্ট মেনু এর আন্ডারে থাকা মিডিয়া সাব মেনু নিয়ে। মিডিয়ার আন্ডারে দুটি টুলস আছে, প্রথমটি হচ্ছে অডিও এবং দ্বিতীয়টি হচ্ছে ভিডিও। আজ আমরা Audio tools নিয়ে আলোচনা করব, অর্থাৎ স্লাইডে কিভাবে অডিও, মিউজিক বা গান অ্যাড করতে হয় বা সম্পূর্ণ presentation জুড়ে সেটি প্লে করা যায় সে সম্পর্কে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলেন আমরা ক্লাসটি শুরু করি। আমরা অডিও টুল নিয়ে কাজ করতে হলে আমাদেরকে প্রথমে যেতে হবে ইনসার্ট মেনুতে। আমরা কোথায় যাব? আমাদেরকে প্রথমে যেতে হবে ইনসার্ট মেনুতে, অর্থাৎ আমরা ইনসার্ট মেনুতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি এই ইনসার্ট মেনু এর আন্ডারে থাকা সাব মেনুগুলো এখানে ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা যাব এই যে মিডিয়া অপশনে, আমরা যাব এই মিডিয়া অপশনে। মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি ভিডিও এবং অডিও দুটি টুলস আছে। আজ আমরা আলোচনা করব এই যে Audio tools নিয়ে, অর্থাৎ স্লাইডে কিভাবে অডিও অ্যাড করতে হয়, কাস্টমাইজ করতে হয় এবং এটির আইকন পরিবর্তন করতে হয় সে সম্পর্কে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। এই জন্য প্রথমে আমাদেরকে কি করতে হবে, এই যে অডিও টুলসের নিচে যে ড্রপ ডাউন বাটন আছে সেই বাটনে আমরা ক্লিক করব। এই অডিও ড্রপডাউনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও তিনটি অপশন ওপেন হয়ে গেছে। অর্থাৎ এখান থেকে আমরা অডিও ফ্রম ফাইল, আমাদের ডাউনলোডকৃত অডিও বা কম্পিউটারে সেভ করা অডিও থেকে আমরা যে কোনো অডিও এখানে এই অপশনে ক্লিক করে নিয়ে আসতে পারি। ক্লিপ আর্ট অডিও, তারপর হচ্ছে রেকর্ডেড অডিও, অর্থাৎ আমরা এখানে যে কোনো ভয়েস রেকর্ডের মাধ্যমে আমরা যে কোনো অডিও রেকর্ড করেও এখানে ব্যবহার করতে পারি। তো প্রথমে আমরা আলোচনা করব অডিও ফ্রম ফাইল, অর্থাৎ আমাদের কম্পিউটারে সেভ করে রাখা বা ইন্টারনেট থেকে ডাউনলোড করে রাখা অডিও আমরা কিভাবে স্লাইডে ব্যবহার করব সেটি সম্পর্কে এখন আলোচনা করব।
এই জন্য প্রথমে আমাদের কি কি করতে হবে, আমরা অডিও ফ্রম ফাইলে ক্লিক করব। যেই আমরা অডিও ফ্রম ফাইলে ক্লিক করলাম, সাথে সাথে কিন্তু সেটি আমাদেরকে লোকেশনে নিয়ে যাচ্ছে। আমরা কোথায় সেটি সেভ করে রেখেছিলাম আমরা সেখানে, আমরা যদি ডেস্কটপে সেটি সেভ করে রাখি আমরা ডেস্কটপে যাব। আমি যেমন এই অডিওটি আমার লোকাল ডিস্ক ডিতে রাখা আছে, অর্থাৎ ডি ড্রাইভে রাখা আছে। আমরা ডি ড্রাইভে গেলাম, ডি ড্রাইভ থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সং, এই সংয়ে আমি ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এই অডিওগুলো ওপেন হয়ে গেছে। এখান থেকে আমি প্রথম অডিওটি সিলেক্ট করছি, সিলেক্ট করে আমরা ইনসার্টে ক্লিক করলাম। ইনসার্টে ক্লিক করার সাথে সাথেই সেটি কিন্তু এখানে চলে আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অডিওর আইকন। যখনই আমার এখানে অডিও চলে আসছে, সেই সাথে কিন্তু আপনারা মেনুবারে লক্ষ্য করলে দেখবেন যে Audio tools নামে আরও একটি মেনু এখানে যুক্ত হয়ে গেছে এবং অডিও টুলসের আন্ডারে দুটি অপশন আছে, একটি হচ্ছে ফরম্যাট, একটি হচ্ছে প্লেব্যাক। এই ফরম্যাট দিয়ে আমরা অডিওর যে আইকনটি আছে সেটিকে আমরা কাস্টমাইজ করতে পারি এবং প্লেব্যাক অপশন দিয়ে আমরা অডিওটিকে কাস্টমাইজ করতে পারি। তো প্রথমে আমরা আলোচনা করব এই প্লেব্যাক অপশন নিয়ে। তো আসেন আমরা এই প্লেব্যাক অপশনে ক্লিক করি। যখনই আমরা প্লেব্যাকে ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন প্লেব্যাকের আন্ডারে এই সাব মেনুগুলো কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমরা ধারাবাহিকভাবে দেখব এই মেনুগুলোর কাজ বা এই টুলগুলোর কাজ কি। প্রথমে আমরা অডিওটিকে আমরা সিলেক্ট করব। আমরা এই স্টার্ট অপশনের এই ড্রপডাউন বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে আরও তিনটি অপশন কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন automatically one click play across slide. এবার আসেন এগুলোর কাজগুলো আমরা একটু দেখে নিই। যেমন এখানে প্রথমে আছে ওয়ান ক্লিক। এই ওয়ান ক্লিকে যখন আমরা রাখবো, এখন যদি আমরা এই স্লাইড শোতে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছবিটি কিন্তু বা এই অডিওর আইকনটি এখানে দেখা যাচ্ছে। এখন যেই আমরা এই প্লেতে ক্লিক করব, সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু বেজে উঠেছে। আইকনের নিচে কিন্তু একটি বার আছে, এই বারের মধ্যে এখানে প্লে দেওয়া আছে। এখানে আপনি ক্লিক করলে প্লে হয়ে যাবে, অথবা এই যে এখানেও প্লে বাটন দেওয়া আছে, এই প্লে বাটনে ক্লিক করেও আমরা অডিওটি প্লে করতে পারি। তাছাড়া এই অডিওর পাশে এখানে কিন্তু ভলিউম দেওয়া আছে, আমরা যদি এখান থেকে ভলিউম কন্ট্রোল করতে পারি, অর্থাৎ এই যে এখানে এটি আপ ডাউন করে আমরা ভলিউম কন্ট্রোল করতে পারি। আবার আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু ভলিউম আছে। এখানে আমরা লোতে রেখেছি, এটাকে মিডিয়ামে নিতে পারি, এটাকে আমরা হাইয়ে নিতে পারি, এটাকে আমরা মিউটও করতে পারি। আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা এখান থেকে যে কোনোটি ব্যবহার করতে পারেন। আমরা দেখলাম যে এখান থেকেও প্লে করা যায় এবং এখান থেকেও প্লে করা যায় বা সেটিকে পুশ করে রাখা যায়, আবার এখান থেকেও ভলিউম কন্ট্রোল করা যায়, আবার এই যে এখান থেকেও ভলিউম কন্ট্রোল করা যায়। এবার আসেন আমরা অন ক্লিক দেখলাম। এবার যদি আমরা সেটিকে অটোমেটিক্যালি দিয়ে দিই তাহলে আমরা কিভাবে স্লাইড শোতে সেটি প্লে হয় সেটি দেখুন। অটোমেটিক্যালি সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা স্লাইড শোতে গেলাম। আপনারা দেখতে পেলেন আমরা যখন স্লাইড শো করলাম সেটি কিন্তু বেজে ওঠেনি। এর কারণ কি, আমরা কিন্তু সেটি ভলিউমের থেকে এখান থেকে মিউট করে রেখেছিলাম। এই জন্য আমাদেরকে মিউট করে রাখলে সেটি কিন্তু আর অটোমেটিক্যালি বা আপনি যাই করেন সেটি কিন্তু আর স্লাইড শো করার সময় সেটি বেজে উঠবে না। এই জন্য আমাদেরকে সেটি লো বা মিডিয়ামে রাখতে হবে। এবার যদি আমরা স্লাইড শোতে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে স্লাইড শো হওয়ার সাথে সাথেই সেটি কিন্তু প্লে হয়ে গিয়েছে। তো আমরা যে অটোমেটিক্যালি রাখলাম সেটি কিন্তু আমাদের এই একটি স্লাইডে সেটি চলবে, পরের স্লাইডে কিন্তু আর চলবে না। যেমন আমরা যদি স্লাইড শোতে আবার যাই এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি স্লাইড ওপেন হওয়ার সাথে সাথে কিন্তু সেটি প্লে হয়ে গিয়েছে, কিন্তু আমরা যদি পরের স্লাইডে যাই সেটি কিন্তু আর প্লে হচ্ছে না। তাহলে আমরা সব স্লাইড জুড়ে সেটিকে আমরা কিভাবে প্লে করব, এই জন্য আমাদেরকে কোথায় যেতে হবে, এই জন্য আমাদেরকে এটিকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে আমরা প্লেব্যাকে যাব, প্লেব্যাক থেকে আমরা এই যে অটোমেটিক্যালি এর জায়গায় আমরা দিয়ে দিব play across slide, play across slide. এখন যদি আমরা এটিকে স্লাইড শো করি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু বেজে উঠেছে এবং আমরা যখন পরের স্লাইডে যাচ্ছি সেটি কিন্তু বাজতেছে, এটি কন্টিনিউ এভাবে বাজতেই থাকবে বা প্লে হতে থাকবে। তো আমরা দেখলাম যে কিভাবে আমরা অটোমেটিক্যালি করতে পারি অন ক্লিক এবং প্লে অ্যাক্রস স্লাইড, এবং সেই সাথে আমরা যখন প্লে অ্যাক্রস স্লাইড অর্থাৎ সম্পূর্ণ স্লাইড জুড়ে যদি সেটি অটোমেটিক্যালি বাজতে থাকে এবং আমরা ক্লিক না করা পর্যন্ত সেটি যদি চলতে থাকে তাহলে আমরা এখান থেকে প্লে অ্যাক্রস স্লাইডে দিব এবং এখানে লুপ আনটিল স্টপেডে দিব, লুপ আনটিল স্টপেডে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমরা সেটি স্টপ করবো না ততক্ষণ পর্যন্ত সেটি কিন্তু চলতেই থাকবে। কোনো কোনো ভার্সনে এই প্লে অ্যাক্রস স্লাইড এবং লুপ আনটিল স্টপেড এটি কিন্তু আলাদা করে দেওয়া আছে। তো আমরা এবার দেখি যে প্লে অ্যাক্রস স্লাইড এবং লুপ আনটিল স্টপেড এটিতে ক্লিক করে আমরা কিভাবে সেটি প্লে হয়। আপনারা দেখতে পাচ্ছেন সেটি অটোমেটিক্যালি প্লে হয়ে গেছে। আমরা যখন পরের স্লাইডে যাব কন্টিনিউ কিন্তু সব স্লাইডে সেটি একইভাবেই আপনারা দেখতে পাচ্ছেন সব স্লাইডে কিন্তু সেটি প্লে হয়েছে। যতক্ষণ পর্যন্ত আমরা সেটিকে বন্ধ না করব সেটি কিন্তু চলতেই থাকবে।
তো স্লাইডে কিভাবে বা সম্পূর্ণ presentation জুড়ে কিভাবে যে কোনো মিউজিক, গান বা অডিও অ্যাড করতে হয় সে সম্পর্কে আলোচনা করলাম। এবার আপনারা দেখেন এখানে যে আইকনটি আছে সেটি অনেক সময় এখানে থাকলে অসুন্দর দেখা যায় বা ভালো লাগে না। তো এটিকে যদি আমরা হাইড করতে চাই তাহলে আমরা কিভাবে করব? যেমন এই যে স্টার্ট বাটনের নিচেই কিন্তু দেয়া আছে হাইড ডিউরিং শো, এটিকে যদি আমরা টিক চিহ্ন দিয়ে দিই বা মার্ক করে দিই, এবার যদি আমরা স্লাইড শোতে যাই তাহলে কিন্তু আর এই আইকনটি দেখাবে না। যখন এখানে আপনারা দেখেন যে মিউজিকটি বেজে উঠেছে কিন্তু আইকনটি সেখানে নাই। এভাবে আমরা সেটিকে হাইড করে রাখতে পারি। এবার আসেন ফেড আউট এবং ফেড ইন। তো ফেড আউট অর্থাৎ ফেড ডিউরেশন নিয়ে আলোচনা করার পূর্বে আমরা এই ট্রিম নিয়ে আলোচনা করি, কারণ এখানে মিউজিকটি অনেক বড়, আমরা সেটিকে ছোট করে আনলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এই জন্য আমরা প্রথমে ট্রিমে যাই, ট্রিম অপশনে ক্লিক করব। ট্রিম অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন একটি পপ আপ এখানে চলে আসছে। এবার যে এই যে এখানে দুটি কেচির মতো দেখতে পাচ্ছেন, এই দুটিকে আমরা ড্র্যাগ করে আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু অডিওটি রাখতে পারি। এখানে অডিওটি আপনারা দেখতে পাচ্ছেন 3 মিনিট 3 সেকেন্ডের। তো আমরা সেটিকে যদি কমিয়ে, অর্থাৎ আমরা যদি সবুজ যে বারটি আছে সেটিকে যদি আমরা ড্র্যাগ করে ডান দিকে সরিয়ে নিই এবং এই লাল বারটিকে যদি আমরা বাম দিকে সরিয়ে আমাদের প্রয়োজন মতো নিয়ে আসি, যেমন আমরা সেটিকে 5 সেকেন্ড করে যাব, এই যে ডিউরেশন 5 সেকেন্ড। এখন এইটি কিন্তু 5 সেকেন্ড জুড়েই বাঁচতে থাকবে। তাছাড়া আপনারা এখান থেকে স্টার্ট টাইম এবং এন্ড টাইম এখানেও ক্লিক করে সেটিকে কাস্টমাইজ করতে পারেন। যেমন আপনারা যেখানে উপরে ড্রপ ডাউন বাটনে ক্লিক করেন আপনারা সেটি দেখতে পাচ্ছেন এদিকে সরতেছে। আবার আপনারা যদি এই এন্ডিং টাইমের উপরে ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল বারটি কিন্তু এই পাশে সরতেছে। এবং আপনারা চাইলে সেটিকে প্লে করেও এখান থেকে আপনারা সেটিকে দেখতে পারেন যে আপনি কতটুকু রাখলে ভালো হয়। তো আমি এটিকে 5 সেকেন্ড এইটুকু পর্যন্ত, এইটুকুকে আমি 5 সেকেন্ড করে দিয়ে এখানে ওকে বাটনে ক্লিক করলাম। এখন আমার কিন্তু এটি ট্রিম হয়ে গিয়েছে, অর্থাৎ ছোটো হয়ে গিয়েছে। এবার যদি আমরা এটিকে কন্ট্রোল সি দিয়ে কপি এবং কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে, তাহলে আমরা এই যে ফেড ইন এবং ফেড আউটের অপশনে যে কাজ করব সেটি আমাদের বুঝতে সুবিধা হবে। এবার যে এটিকে ক্লিক করে আমি এই যে ফেড ইনে আমরা 1.5 সেকেন্ড করে দিলাম এবং ফেড আউটে সেটিকে আমরা 1.5 সেকেন্ড করে দিলাম। এখন যদি সেটি আমরা প্লে করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রথম দিকে সেটি একটু আস্তে শুরু হয়েছে এবং শেষের দিকে আবার সেটি আস্তে শেষ হয়ে গিয়েছে। কিন্তু এটি যদি আমরা প্লে করি তাহলে আপনারা খেয়াল করলে দেখবেন এটা প্রথম এবং শেষ কিন্তু একই ধরনের। তো এইভাবে আমরা স্লাইডে বা অডিওতে ফেড ইন এবং ফেড আউট ব্যবহার করতে পারি।
তারপরে এখানে আর খুব একটা কিছু নেই, আমরা মোটামুটি এই প্লেব্যাক অপশন সম্পর্কে যা আছে আমরা আলোচনা করে নিয়েছি। এবার আসেন আমরা অডিও টুলসের আন্ডারে থাকা ফরম্যাট মেনু নিয়ে কাজ করি। তো আমরা অডিওটিকে ক্লিক করে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা যদি এই কারেকশনে যাই তাহলে কিন্তু আমরা এটির কালার একটু চেঞ্জ করতে পারবো। আবার যদি আমরা এই যে এখানে ক্লিক করি, আমরা এখান থেকে যে কোনো কালার সেটিকে দিতে পারবো। আবার যদি আমরা আর্টিস্টিকে ক্লিক করি, সেটি একটি আর্টের মতো দেখাবে, আমরা এটিও ব্যবহার করতে পারি। আমরা যদি এই আইকনটিকে চেঞ্জ করে অন্য কোনো আইকন বা নিজের ছবি আমরা ব্যবহার করতে চাই তাহলে আমরা কিভাবে করব? এই জন্য আমরা যাব এই যে চেঞ্জ পিকচার, আমরা চেঞ্জ পিকচারে আমরা ক্লিক করব। আমরা কোথায় ক্লিক করব? চেঞ্জ পিকচারে। চেঞ্জ পিকচারে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন আপনার যে ড্রাইভে ছবি আছে আপনি সেই ড্রাইভে চলে যাবেন। যেমন এখান থেকে আমি এই যে আমার এই পিকচারে আমি গেলাম, পিকচার থেকে আমি আমার এই পিকচারটা এখানে নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সেটি এই যে পিকচারের মধ্যে বসে গেছে। এবার যদি আমি এখানে ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন অডিওটি কিন্তু সেখান থেকে বাজতেছে। আমরা যদি এবার স্লাইড শোতে যাই এবং তাহলে আমরা দেখতে পারবো এই যে অডিওটি কিন্তু এখানে আইকনটি আমাদের চেঞ্জ হয়ে আমাদের নিজেদের ছবি সেখানে চলে আসছে এবং অটোমেটিকলি সেটি প্লে হয়ে গিয়েছে। এবার সেটিকে যদি আমরা অন ক্লিকে রাখি, এবার আমরা যদি স্লাইড শোতে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছবিটি কিন্তু এখানে চলে আসছে এবং ছবিতে কার্সরটি নিলেই সেখানে কিন্তু এই বারটি দেখাচ্ছে। এবার যখন আমরা বারে ক্লিক করব, আপনারা দেখতে পাচ্ছেন মিউজিকটি কিন্তু প্লে হয়ে গিয়েছে। অর্থাৎ তাহলে এখানে চাইলে আপনারা যে কোনো ছবি, যে কোনো ফুলের ছবি বা নিজের ছবি, আপনি যা ইচ্ছা সেখানে তাই ব্যবহার করতে পারেন। আপনারা ক্লিক করে করে একটু ট্রাই করে দেখবেন। এখন যদি আপনি মনে করেন এটিকে একটু কাস্টমাইজ করবেন বা সুন্দর করবেন, যেমন এখান থেকে আপনারা এই যে পিকচার স্টাইল এখানে ক্লিক করে আপনার এইটি যদি আপনারা দেখতে পাচ্ছেন স্টাইলটি চেঞ্জ হয়ে গেছে। এটিকে যদি আপনার স্টাইলটা একটু চেঞ্জ হয়ে গেছে, আপনার যদি মনে করেন এটিকে চতুর্ভুজ আকৃতির না রাখে আমি সেটিকে বৃত্তাকার করবো, আপনার এখানে ক্লিক করে সেটি দেখতে পাচ্ছেন আপনার বৃত্তাকার হয়েছে। বা আপনি যে আরও কোনো ডিজাইন নিয়ে আসতে চান তাহলে আপনি ড্রপডাউন বাটনে ক্লিক করবেন, এখান থেকে চাইলে আপনি যে কোনো ডিজাইন সেখানে ব্যবহার করতে পারেন। এখানে চাইলে আপনি পিকচারের বর্ডার ব্যবহার করতে পারেন। আপনি যদি পিকচারের বর্ডার ব্যবহার করতে না চান তাহলে আমরা যে নো আউটলাইনে সেটি দিয়ে দিব, এখানে কিন্তু এখন আর কোনো বর্ডার নাই। এখন যদি এখানে কোনো ইফেক্ট দিতে চান তাহলে কিন্তু এখান থেকে আপনার ওই যে প্রিসেপ্ট আছে এখান থেকে এটি মার্ক করলে এইরকম হয়ে যাবে। বা আপনি যদি মনে করেন এখান থেকে সেটিকে একটু বিবেল করবেন, আপনি বিবেল করলে সেটি এরকম হয়ে যাবে। এখান থেকে যে কোনো কিছু আপনি সেটিকে ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে কি ব্রিং ফরওয়ার্ড এবং সেন্ড ফরওয়ার্ড। তো ব্রিং ফরওয়ার্ড এবং সেন্ড ফরওয়ার্ড কি, আমরা এই ছবিটি কিন্তু এটির উপরে আছে, এটিকে যদি আমরা দেখতে ভালো না লাগে বা অনেক সময় আমরা যদি চাই যে ছবিটি এখানে আমি রাখবো না, সেটি আমার ব্যাকগ্রাউন্ডে চলে যাবে, এই জন্য আমরা সেন্ড ব্যাকওয়ার্ডে ক্লিক করব। সেন্ড ব্যাকওয়ার্ডে ক্লিক করে এখান থেকে সেন্ড টু ব্যাকে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু সেটি ব্যাকে চলে গেছে। একেবারে যদি আমরা স্লাইড শোতে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে ছবিটি কিন্তু চলে গিয়েছে, ভিতরে চলে গিয়েছে। কিন্তু আমরা এখানে মাউসটি নিলেই এখানে কিন্তু আবার সেটি দেখাবে এবং আমরা যদি এখানে ক্লিক করি সেটি কিন্তু অটোমেটিকলি বেজে উঠবে। এবার যদি আবার সেটিকে আমরা সামনে নিয়ে আসতে চাই তাহলে আমরা কোথায় যাব, এই যে ব্রিং ফরওয়ার্ড, ব্রিং ফরওয়ার্ডের ড্রপডাউনে ক্লিক করব। ক্লিক করে সেটিকে ব্রিং টু ফ্রন্টে আমরা দিয়ে দেবো, সেটি কিন্তু আবার এখানে চলে আসছে। তো আমরা এটি দেখলাম। তারপরে হচ্ছে অ্যালাইন। অ্যালাইনের মাধ্যমে এই আইকনটিকে আপনি যে কোনো দিকে নিতে পারেন সমানভাবে। অর্থাৎ আমি যদি সেটিকে লেফটে নিতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন এক ক্লিকে সেটি লেফটে চলে গেছে। আমি যদি সেটিকে রাইটে নিতে চাই, সেটি এক ক্লিকে রাইটে চলে গেছে। আমি যদি সেটিকে উপরে নিতে চাই, উপরে চলে যাবে। আমি যদি সেটিকে বটমে নিতে চাই তাহলে সেটি কিন্তু বটমে চলে যাবে। আমি যদি সেটিকে মিডিলে নিয়ে আসতে চাই তাহলে সেটি কিন্তু এই যে মিডিলেও চলে আসছে। আমি যদি একেবারে স্লাইডের মিডিলে নিয়ে আসতে চাই তাহলে কিন্তু আমি এখান থেকে এই যে অ্যালাইন মিডিলে ক্লিক করবো, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন একদম মিডিলে কিন্তু চলে আসছে। এভাবে সেটিকে আমরা অ্যালাইন করতে পারি। এবার যদি আপনি ক্রপ করতে চান তাহলে আপনি এখানে ক্রপ ক্লিক করে আপনি সেটিকে ক্রপ করতে পারেন। তারপরে হচ্ছে আপনি এই আইকনটি যদি ছোটো বড় করতে চান, এটার হাইট যদি আপনি বৃদ্ধি করতেন তাহলে আপনি এখানে এই যে উপরে ক্লিক করবেন, সেটি বড় হয়ে যাবে। আবার আমরা ক্রপ অপশনটিকে ডিসিলেক্ট করে দিই, ডিসিলেক্ট করে দিলাম। এটিকে বৃদ্ধি করতে চাইলে আপনার উপর দিকে ক্লিক করলে সেটি বৃদ্ধি হয়ে যাবে, আবার নিচের দিকে ক্লিক করলে সেটি ছোট হয়ে যাবে। তো সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ছবিতে কিভাবে যে কোনো মিউজিক, গান বা অডিও অ্যাড করতে হয় সে সম্পর্কে আলোচনা করলাম এবং সেটিকে কিভাবে কাস্টমাইজ করতে হয় এবং আইকনটিকেও কিভাবে কাস্টমাইজ করতে হয় সে সম্পর্কে আলোচনা করলাম। আশা রাখি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের সাথে এই ভিডিওটি একটু শেয়ার করে নেবেন, তাহলে আমাদেরও একটি উপকার হবে এবং আমাদেরও নতুন টিউটোরিয়াল তৈরি করতে উৎসাহ আরও বৃদ্ধি পাবে। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের এই চ্যানেলে পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ে পূর্ণাঙ্গ সমাধান দেওয়া আছে এবং দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের ক্লাস চলমান আছে। আমরা কিন্তু দ্বিতীয় শ্রেণীর গণিত বিষয়ের ক্লাসগুলো আমাদের যে বার্ষিক পাঠ পরিকল্পনা আছে সেই আঙ্গিকে আমরা কিন্তু এই টিউটোরিয়ালগুলো বা এই ক্লাসগুলো তৈরি করেছি। আপনারা যারা শিক্ষক আছেন আপনারাও চাইলে এগুলো একটু দেখে নিতে পারেন আপনাদের প্রয়োজন হলে। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের এই টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Sunmoon online school ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনাদের টিউটোরিয়ালটিতে জয়েন করতে সহজ হবে। সম্মানিত দর্শকবৃন্দ, এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী টিউটোরিয়ালটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।